হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তুলসী পাতা দিয়ে চা করে দেখাবো। যেহেতু সামনে শীত আসছে আর শীতের শুরুতে আমাদের সবার বাড়িতে এখন জ্বর সর্দি কাশি হয়ে থাকে, আর তুলসী পাতা দিয়ে যদি চা করে খান তাহলে অনেকটাই গলা ব্যথা কমে যাবে এবং কাশি থাকলেও ভালো হয়ে যাবে। তাই আমি কিভাবে তুলসী পাতা দিয়ে চা বানাই সেটাই আপনাদের সঙ্গে share করব। আশা রাখছি আজকের আমার এই তুলসী চা বানানোর রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে তুলসী পাতা দিয়ে চা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। চা বানানোর জন্য এখানে আমি দুটো ছোট তেজপাতা নিয়েছি আর এখানে দশ পনেরোটা গোলমরিচ নিয়েছি, দু টুকরো এখানে দারুচিনি নিয়েছি আর এক ইঞ্চি আদা কুচি আর বেশ খানিকটা এখানে তুলসী পাতা নিয়েছি। আমি তুলসী পাতার পরিমাণটা বেশি করে নিয়েছি। চায়ের জন্য এখানে একটা পাত্রে কাপের দু কাপ জল দিলাম আর এখানে আমি বড় কাপের দু কাপ জল দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এরপর তেজপাতাটা আমি দু টুকরো করে দিয়ে দিলাম আর জলটা একটু বেশি করে দেবেন যাতে এখানে সমস্ত তুলসী পাতা আর গোলমরিচ আদার ফ্লেভারটা পুরোপুরি জলের সঙ্গে ফুটে ফ্লেভারটা পাওয়া যাবে। তাই জলের পরিমাণটা বন্ধুরা বেশি করে দিতে হবে। এরপর আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে এখানে ভালো করে জলটা ফুটিয়ে নেব। দেখুন এখানে মিনিট ছয় সাতেক সময় নিয়ে এখানে জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইভাবে লো হিটে ফুটিয়ে নিলে আস্তে আস্তে এখানে তুলসী পাতা, আদা আর গোলমরিচ, এক কথায় যেগুলো আমি দিয়ে চা বানাচ্ছি সবগুলোর কষটা যাতে বেরিয়ে আসে। দেখুন এখানে জলের কালারটা দেখে বুঝতে পারছেন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর জলটাও কমে গেছে। এরপর এখানে আমি এক চামচ চিনি দিলাম। চিনি দেবার পর এখানে এক মিনিট থেকে দু মিনিট জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখানে চা চামচের হাফ চামচ আমি লিকার চা দিলাম। আর লিকার চাটা দিলে এখানে কালারটা খুব ভালো আসবে। আর চা পাতা দেবার পর এখানে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর চাটাকে ছেঁকে নেব। আর বন্ধুরা, আপনারা যদি চিনিটা খেতে না চান সেক্ষেত্রে এখানে চিনি চা বাদ দিয়ে তুলসী পাতাটা গরম জল করে অনেকক্ষণ ফুটিয়ে নিয়ে ছেঁকে নিয়ে ফ্লাক্সে রেখে দেবেন। যখন গলা ব্যথা করবে মাঝে মাঝে খেয়ে দেখবেন গলাটা ভীষণই আরাম পাবে, ব্যথাটা কমে যাবে এবং কাশি থাকলেও ভালো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে দু মিনিট পর আমি চাটা ছেঁকে নিয়েছি আর চায়ের কালারটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা, এইভাবে একবার তুলসী পাতা দিয়ে চা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।